আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয় সেনজেন ভিসার বেস্ট চান্স একমাত্র দেশ লাটভিয়া, রেশিও নাইনটি এইট, কখনো নাইনটি নাইন পার্সেন্ট। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস বক্সে আপনাদের জন্য ওপেন রইল, আপনি চাইলেও কমেন্টস করতে পারবেন, আমরা যথারীতি অ্যান্সার দেব। বর্তমান সময়টাতে সেনজেন ভিসার জন্য যদি একটি দেশ আপনি সিলেক্ট করেন, সেক্ষেত্রে কিন্তু সবার সর্বপ্রথম আমরা লাটভিয়াকে এগিয়ে রাখবো। কারণটা হচ্ছে যে বর্তমানে আমরা ইতিপূর্বে অনেকের কাজ করেছিলাম যে ইতালি, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপের অনেক দেশেরই কাজ করি, কিন্তু আমরা প্র্যাকটিক্যালি যে visa গুলো পেয়েছি সেই দেশটির নাম কিন্তু লাটভিয়া। লাটভিয়ার যদি আমি আপনাকে একটু দেশ পরিচিতি দিই, লাটভিয়া কিন্তু সেনজেনের একটি অন্যতম ছোট দেশ, অথচ অন্যান্য কান্ট্রির চাইতে কিন্তু একটু পুয়ার কান্ট্রি। তো লাটভিয়ার হচ্ছে ভৌগোলিক অবস্থানে আশেপাশে দেশ লিথুনিয়া, এস্তোনিয়া এর মাঝে কিন্তু আসলে লাটভিয়ার অবস্থান। লাটভিয়ার রাজধানী হচ্ছে রিগা। তো এই লাটভিয়া বাংলাদেশ থেকে যারা যায় দুটো উদ্দেশ্যে যায়, অনেকে আছে সেনজেন visa খুব ইজিলি করার জন্য লাটভিয়া হয়ে ইতালি, ফ্রান্স, জার্মানি আপনি আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবেন। কিন্তু পশ্চিমা বিশ্ব বলেন বা ওয়ার্ল্ড ওয়াইজ বলেন, লাটভিয়ার যে ক্যাপিটাল আছে রিগা, এটা কিন্তু ভ্রমণ পিপাসু মানুষদের জন্য কিন্তু যথেষ্ট আকৃষ্ট করবে। আপনি যে শুধু অন্য কোনো ইন্টেনশন নিয়ে যাবেন তা কিন্তু নয়, আপনি জেনুইন ট্রাভেলার হলে লাটভিয়া আপনার জন্য কিন্তু ভালো, because আপনি সেনজেনের অন্য সব সাইটগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যেমন আমার কাছে প্রতিদিন কিন্তু কল আসে ইতালি, ফ্রান্স, জার্মানি নিয়ে। তো ইতালি, ফ্রান্স, জার্মানি নিয়ে আপনি আসেন, আমি কিন্তু দু টাকা পাবো, আমি করে দিতে পারবো, কিন্তু সেখানে visa কতটুকু পাবেন সেটা কিন্তু আসলে অনেকটা অজ্ঞাত থাকে, কারণ ওই দেশগুলো অনেক প্রবাসী আছে, সেখানে বাংলাদেশি ওভারস্টে করে যাচ্ছে, তো এরা জানে যে ইতালিতে বাংলাদেশিরা এসে কি করবে। সো সেই দিক থেকে একেবারে প্রপারলি ফাইল বা বড় বড় ইন্ডাস্ট্রিয়াল শিল্পপতি বা সেলিব্রিটি না হলে বেসিক্যালি কিন্তু এই ভিজিটর visa টা কিন্তু ইতালি, ফ্রান্স, জার্মানি খুব যে অ্যাভেলেবেল হচ্ছে সেটা আপনি খোঁজখবর নিলে পাবেন। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে যারা সেনজেনভুক্ত দেশগুলোতে অনায়াসে যেতে চাচ্ছেন, আমি বলবো যে একটা দেশ যদি আমাকে প্রশ্ন করেন তো আমি সেই লাটভিয়ার কথাই আপনাদেরকে সাজেস্ট করবো। লাটভিয়া কিন্তু সুইডেন এম্বাসি কর্তৃক নিয়ন্ত্রিত বাংলাদেশে। বনানী বোরাক টাওয়ার লিফট সেভেনে আপনি চাইলে লাটভিয়ার ফাইলটা জমা করতে পারবেন। আর লাটভিয়াতে বর্তমান সময়টাতে সুইডেনের এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে কিন্তু ফাইলটাকে ড্রপ করতে হয়। দেন কিন্তু আপনি ফিঙ্গার দেওয়ার পনেরো কুড়ি দিনের ভিতরে কিন্তু আপনাকে visa সহ আপনার পাসপোর্ট ফেরত দেবে, যদি কেবল আপনার কাছে আপনার প্রপারলি ব্যাংক ব্যালেন্স, আপনাকে দেখে প্রপারলি ট্রাভেল ট্রাভেলার মনে হয়, আপনার কি বলা হয় বিজনেস ডকুমেন্টস বা প্রফেশনাল ডকুমেন্টসগুলো স্ট্রং, আপনার ব্যাংক ব্যালেন্সগুলো অথেন্টিক, এবং কি বাংলাদেশে আপনি আসা ফিরে আসার মতো টাইগুলো স্ট্রং, তাদের জন্য কিন্তু একটা বেস্ট সময় যাচ্ছে এখন। তো যাই হোক বন্ধুরা, আমি লাটভিয়া সহ সেনজেনের অন্যান্য অন্তর্ভুক্ত দেশগুলো কাজ করে থাকি। এই রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলবেন। পাশাপাশি প্রোফাইল সাবমিট করাতে হলে বা আমাদের কাছ থেকে ডকুমেন্ট সাপোর্ট নেবেন বা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেবেন, সব কিছুর জন্য ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।